যে কোনো সিনেম্যাটিক ক্লাইম্যাক্সকেও বলে বলে গোল দেবে স্মৃতি ও পলাশের বিয়ে, যা শেষ মুহূর্তে এসে অনির্দিষ্টকালের জন্য স্থগিত। আমরা সকলেই জানি রবিবার হঠাৎই অ্যাম্বুলেন্স হাজির হয় স্মৃতিদের বাড়িতে। জানা যায় স্মৃতির বাবা শ্রীনিবাসবাবু হৃদরোগে গুরুতর অসুস্থ। তিনি সাংলির একটি হাসপাতালে চিকিৎসাধীন। এরপর থেকে শুরু হয় একের পর এক থ্রিল। স্মৃতি ও পলাশের সঙ্গীত অনুষ্ঠানে নাচের কোরিওগ্রাফি করেছিলেন মেরি ডি কস্টা। শোনা যাচ্ছে তার সঙ্গে রিহার্সাল করতে করতেই বেশ ঘনিষ্ঠ হয়ে পড়েন পলাশ। শুধু তাই নয়, পলাশ নাকি মেরিকে চুমু খেয়ে বসেন। রিহার্সালের সময় অনেকেই নাকি পলাশকে মেরির সঙ্গে বেশ ঘনিষ্ঠ অবস্থায় দেখেন। বিয়ের আগের দিন রাতেই এই নিয়ে স্মৃতি মান্ধানার বাবার সঙ্গে নাকি কথা কাটাকাটি পর্যন্ত হয়েছিল পলাশের। প্রশ্ন উঠছে, তার জেরেই কি অসুস্থ হয়ে পড়েন স্মৃতির বাবা? এমনকি বিয়ের দিন পলাশ নাকি পালিয়েও যান। যদিও এখনও পর্যন্ত কোনো বিষয়ে স্মৃতি বা তার পরিবারের তরফে কেউই কোনো মন্তব্য করেননি। Thrill number one, Smriti Mandhana ও পলাশের সঙ্গীত অনুষ্ঠানে নাচের কোরিওগ্রাফিও করেছিলেন মেরি ডি কস্টা। তার ভেরিফায়েড ইনস্টাগ্রাম থেকে ছড়িয়ে পড়েছে বিতর্কিত কিছু স্ক্রিনশট, যেখানে দেখা যাচ্ছে হোটেলে মেরিকে একসঙ্গে সাঁতার কাটার নিমন্ত্রণ জানিয়েছেন পলাশ। তখন মেরি প্রশ্ন তোলে, তুমি তো সম্পর্কে আছো। জবাবে পলাশ জানায়, কে বলেছে সম্পর্কে থাকলে একসঙ্গে সাঁতার কাটা যায় না? ওই স্ক্রিনশট অনুযায়ী মেরির সঙ্গে দেখা করার জন্য বেশ উদ্গ্রীব ছিলেন পলাশ। আশেপাশের লোকজন চিনতে পারলে কী হবে তা নিয়ে মেরি আশঙ্কা প্রকাশ করায় তাকে আশ্বস্তও করতে দেখা গিয়েছে পলাশকে। মেরি অবশ্য পরে জানিয়েছেন, আমি cricket ভালোবাসি, স্মৃতি মান্ধানাকে আমার খুব ভালো লাগে, তাই মনে হয়েছিল মানুষের এটা জানা দরকার, তাই পলাশের এই রূপ প্রকাশ্যে এনেছি। থ্রিল নাম্বার দুই, প্রকাশ্যে পলাশের আরও এক প্রেমিকা, যাকে নাকি তিনি হাঁটু মুড়ে বসে প্রেম প্রস্তাবও দিয়েছিলেন সেই একই ভঙ্গিমায়। পার্থক্য বলতে ছিল স্মৃতিকে ডিওয়াই পাটিল স্টেডিয়ামে এই প্রস্তাব দিয়েছিলেন। শোনা যাচ্ছে প্রাক্তন সেই প্রেমিকাকে বাড়ির অন্দরে গোলাপে সাজিয়ে প্রেম প্রস্তাব দিয়েছিলেন পলাশ। শোনা যাচ্ছে মেয়েটির নাম বীরভা শাহ, পেশায় তিনি চিকিৎসক। দু হাজার সতেরো সালে বীরভার সঙ্গে সম্পর্কে ছিলেন পলাশ। তাদের একাধিক আদুরে ছবি ছড়িয়ে পড়েছে সমাজ মাধ্যমে। যদিও বীরভার সঙ্গে কী কারণে সম্পর্ক ভাঙে পলাশের, তার সঠিক কারণ জানা যায়নি এখনও। থ্রিল নাম্বার থ্রি, অসুস্থ হওয়ার সঙ্গে সঙ্গে স্মৃতির বাবাকে সাংলির একটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসকরা জানান, হৃদরোগে আক্রান্ত হননি তিনি ঠিকই, কিন্তু সমস্ত রকমের উপসর্গ ছিল। তার হৃদযন্ত্র ও রক্তচাপের ওঠানামা খতিয়ে দেখছেন তারা।
চিকিৎসক নমন শাহ জানিয়েছেন, অতিরিক্ত শারীরিক ও মানসিক চাপের কারণে তিনি অসুস্থ হয়ে পড়েন। বিয়েতে পরপর বেশ কিছু অনুষ্ঠান থাকায় মানসিক ধকলের জন্য হঠাৎ অসুস্থ হয়ে পড়েছেন বলে তার দাবি। বর্তমানে স্মৃতির বাবা চিকিৎসকদের পর্যবেক্ষণে রয়েছেন। থ্রিল নাম্বার ফোর, স্মৃতি মান্ধানার বিয়েতে যোগ দিতে দশ দিন আগে ভারতে এসেছিলেন জেমাইমা রড্রিগেজ। স্মৃতির বিয়ে অনির্দিষ্টকালের জন্য পিছিয়ে যাওয়ায় তার পরিবারের পাশে থাকতে অস্ট্রেলিয়া না ফেরার সিদ্ধান্ত নিয়েছেন জেমাইমা। এছাড়া স্মৃতির ভাই শ্রবণ মান্ধানা, জেমাইমা রড্রিগেজ নিজে, রাধা যাদব এরা প্রত্যেকেই সমাজ মাধ্যম থেকে আনফলো করে দিয়েছে পলাশ মুচ্ছলকে। থ্রিল নাম্বার ফাইভ, স্মৃতির বাবার অসুস্থতায় কেঁদে কেঁদে শরীর খারাপ হয়ে যায় পলাশের। অতিরিক্ত মানসিক চাপের জন্য শারীরিক অবস্থার অবনতি হয়েছিল তার। বুকে চাপ অনুভব করছিলেন তিনি এবং সঙ্গে ছিল শ্বাসকষ্ট। তাই তাকে তড়িঘড়ি হাসপাতালে নিয়ে আসা হয়। প্রথমে সাংলির হাসপাতালে ভর্তি করানো হয়েছিল পলাশকে, কিন্তু পরিস্থিতির উন্নতি না হওয়ায় তাকে মুম্বাইয়ের হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসক দীপেন্দ্র ত্রিপাঠী জানিয়েছেন, হৃদযন্ত্রের কোনো বড় সমস্যা হয়নি, মানসিক চাপ থেকে এই অসুস্থতার সূত্রপাত। এই ধরনের পরিস্থিতিতে সঙ্গে সঙ্গে অক্সিজেনের থেরাপির প্রয়োজন হয়। ক্রমশ পরিস্থিতি স্বাভাবিক হলে হাসপাতাল থেকে তাকে ছেড়ে দেওয়া হয়। যদিও আগামী তিন সপ্তাহ পলাশকে সম্পূর্ণ বিশ্রামে থাকার পরামর্শ দিয়েছেন চিকিৎসকেরা। প্রথমে স্মৃতি মান্ধানার বাবা এবং পরে পলাশ নিজে মানসিক চাপে অসুস্থ বোধ করতে শুরু করেন। এর কারণ হিসেবে কি ধরে নেওয়া যায় না যে মেরি ডি কস্টার সঙ্গে তার ঘনিষ্ঠ হওয়ার কিছু মুহূর্ত তাদেরকে অস্বস্তিকর পরিবেশের মধ্যে নিয়ে যায়? থ্রিল নাম্বার সিক্স, হার্দিক পান্ডিয়ার প্রাক্তন স্ত্রী নাতাশা স্তানকোভিচের সঙ্গে পলাশের একটি ভিডিও দেখেও প্রশ্ন তুলেছে নেটাগরিকের একটি অংশ। ভিডিওতে দেখা যাচ্ছে একটি গাড়ির পেছনের অংশে বসে রয়েছে পলাশ ও নাতাশা। গাড়িতে বাদশার গান চলছে, ডিজেওয়ালা বাবু মেরা গানা বাজা দে। সেই গানের সঙ্গে গাড়িতে বসে বসে নাচছেন পলাশ ও নাতাশা। সেই ভিডিও দেখিয়ে নেটাগরিকের একাংশের বক্তব্য, বরাবরই কি পলাশ এমন মহিলার সঙ্গে উপভোগ করেন? প্রশ্ন হাজার, উত্তর অধরা। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then, tata.